হ্যালো এভরিওয়ান, গুরুজনদের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি সুমেলি চলে এসেছি সুমিস প্রবাস ডায়েরির আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকের ব্লগটা Cardiff থেকে শুরু করছি। আমরা জাস্ট Cardiff নামলাম ট্রেনে করে। পোর্ট ট্যালবট থেকে ট্রেনে করে Cardiff আসতে প্রায় ফর্টি ফাইভ মিনিট সময় লাগে। আজ Cardiff এসেছি মিষ্টি কিনতে, কাল ভাইফোঁটার জন্য। আমরা যারা প্রবাসে থাকি এই দিনগুলো এত বাজেভাবে মিস করি, শুধু আমরা নয়, দেশে আমাদের পরিবারের লোকজনরাও ঠিক সেইভাবে আমাদের মিস করে। এখন দুপুর দুটো বাজে, অনেকটাই সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছি, তাই একটু খিদে খিদেও পেয়ে গেছে। দেখি এখান থেকে কিছু কিনে তারপরে আমরা বেরোবো। এখানে খাবার বলতে স্যান্ডউইচ, ফ্রেঞ্চ ফ্রাই, যেটাকে এরা চিপস বলে, বার্গার, র্যাপ, নাগেটস এইসব। দেখলাম বারবিকিউ চিকেন বাইটস আছে, ওটাই দুটো নিয়ে নিলাম। গরম গরম বেশ ভালোই লাগবে, অনেকটা ওই চিকেন নাগেটসের মতোই খেতে। এখানে বাইরে টুকটাক মুখরোচক যে আপনি কিছু খাবেন তার সেরকম অপশান নেই, ওই নাগেটস আর পপকর্ন ছাড়া। দেশে আমাদের কত কী খাবার থাকে, আপনি বেরোলেই হাতের কাছে অনেক অপশান, ফুচকা থেকে শুরু করে বিরিয়ানি, বাট এখানে এসব অত সহজে অ্যাভেলেবেল নয়। বাঙালি টাইপস খাবার পেতে গেলে কয়েকটা হাতে গোনা ইন্ডিয়ান দোকান ছাড়া কোনো উপায় নেই। তাও কার্ডিফটা রাজধানী বলে তবু কিছু দোকান পাওয়া যায়, আমাদের পোর্ট ট্যালবটে তো সে অপশানই নেই। যে কারণে এত দূরে আসা শুধুমাত্র মিষ্টি কিনতে। কোনো স্পেশাল অকেশান ছাড়া আমাদের সাধারণত মিষ্টি খাওয়া হয় না। এত দূর মিষ্টি কিনতে আসা সেটা যেরকম সময় সাপেক্ষ আর ব্যয়বহুলও বটে। আর মিষ্টি হলো বাঙালির দুর্বলতা, বাঙালির কি মিষ্টি ছাড়া চলে? দাঁড়ান, রাস্তাটা ক্রস করে নেই। এখানে আবার ট্রাফিক পুলিশ থাকে না, পথযাত্রীরাই এখানে ট্রাফিক সিগন্যাল অপারেট করে। আর এখানে গাড়ির থেকে পথচারীদের আগে সুযোগ দেওয়া হয়, গাড়ি নিয়ে তো আপনি তাড়াতাড়ি পৌঁছে যাবেন, তাই পথচারীদের আগে ছেড়ে দেওয়া হয়। চলুন, রাস্তা আমরা পার হয়ে গেছি। আজ স্যাটারডে বলে রাস্তায় বেশ লোকজনের ভিড়। সামনেই যেহেতু ক্রিসমাস আসছে, তাই এদের ক্রিসমাস মোড অন হয়ে গেছে। ক্রিসমাসের ডেকোরেশন থেকে শুরু করে ক্রিসমাসের কেনাকাটি সব। পিনার্থ রোডে যাব মিষ্টি আনতে, যেতে প্রায় পনেরো কুড়ি মিনিট লাগবে। টুকটাক ঘুরে নিয়ে তারপর যাব মিষ্টি কিনতে, তাই সামনের মলগুলোতে একটু পায়ে হেঁটে ঘুরে নিলাম। এখানে এসে এই দোকানে দেখুন গনু বাবাকে দেখতে পেলাম। আমাদের গনু বাবাকে এখানকার কোনো দোকানে দেখতে পাবো ভাবিইনি। এই গনু বাবার মূল্য সাতশো পঞ্চাশ পাউন্ড, অর্থাৎ ভারতীয় মূল্যে পঁচাত্তর হাজার টাকা।
পাশেই ছিল এই হুইস্কি শপটা। হুইস্কির ওপর বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই, ইন্টারেস্ট ছিল এর এই বটলিংগুলোর ওপরে। কি সুন্দর দেখতে দেখুন। অতিরিক্ত কৌতূহলবশত দোকানের ভিতরেই ঢুকে গেলাম। সে গন্ধের ঠেলা তো মাথা ঘোরানোর জোগাড়, তবুও এত সুন্দর অর্গানাইজ করে রাখা আছে, দেখতে বেশ ভালো লাগছে। দোকানের ভিতরে একটা ভিনটেজ রুম ছিল, যেখানে ছিল অনেক পুরনো হুইস্কি। আমি সেগুলো দেখার জন্য এই রুমের ভেতরে এলাম। এখানে এসে তো কয়েকটা হুইস্কির দাম দেখে আমার চোখ কপালে ওঠার জোগাড়। এই হুইস্কিটা দেখুন, এর দাম হচ্ছে দু হাজার চারশো পাউন্ড, মানে ইন্ডিয়ান মানি আড়াই লাখ টাকার কাছে। আর এই হুইস্কিটা দেখুন, এর হচ্ছে এক হাজার আটশো নব্বই পাউন্ড, মানে ভারতীয় মূল্যে যার দু লাখ টাকার কাছে। এত দামি হার্ড ড্রিঙ্কস আমি আগে কখনো দেখিনি, দেখতে পেলাম তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। ঘুরতে ঘুরতে প্রায় ঘন্টা দুয়েক পার হয়ে গেছে। ঘড়িতে এখন চারটে মতো বাজে, একটু পরেই সন্ধে হয়ে যাবে। এবার আমরা লাঞ্চ করতে যাব, তাই জন্য চলে এসেছি একটা চাইনিজ দোকানে। নিয়ে নিলাম ফ্রাইড রাইসের সাথে চিকেনের টপিংস আর সাথে ফ্রাইড পর্ন আর সুইট চিলি সস। আর একটা বক্সে নিলাম চাউমিন আর তার সাথে সেম টপিংস। চলুন এবার একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর বেরোনো যাবে মিষ্টি আনার জন্য। খাওয়া শেষ হতে হতে পুরোপুরি সন্ধে নেমে এসেছে। চারিদিকে আলোকসজ্জা, এ এক অপরূপ দৃশ্য। কত মানুষকে কত রকমভাবে সময় কাটাতে দেখা যায়। নিজেকে আনন্দে রাখা বা নিজেকে ভালো রাখার জন্য বয়সটা এদের কাছে কোনো ব্যাপারই না। আমরাও চলতে থাকছি এই সব দেখতে দেখতে। প্রায় আর দশ মিনিট মতো লাগবে। আমরা যেখানে থাকি পোর্ট ট্যালবটে, সেখানে নাইট লাইফ বলে কিছু নেই। সাড়ে পাঁচটার মধ্যে সব দোকানপাট বন্ধ হয়ে যায়, তারপর চারদিক শুনশান। তখন ঘরে থাকা ছাড়া আর কোনো অপশান নেই। এখন তো ইন্ডিয়ার সাথে সাড়ে পাঁচ ঘন্টার ডিফারেন্স হয়ে গেছে টাইমের, তাই অত রাতে বাবা মার সাথে কথাও বলা যায় না বেশিক্ষণ, অনেক রাত হয়ে যায়।
এখানে তাই বন্ধুরাই সব, ওরাই পরিবার, ওরাই রিলেটিভ। কাল ভাইফোঁটা, ইন্ডিয়া থাকলে কত মজা হতো। দু বছর ভাইকে ফোঁটা দিতে পারিনি, সন্দীপও ওর দিদির থেকে ফোঁটা নিতে পারেনি। আমি আমার এক বোনকে দিয়ে ভাইয়ের কাছে মিষ্টি কিনে পাঠিয়েছি, ফোঁটা না পাক মিষ্টিটা পাক অ্যাটলিস্ট। চার পাঁচ দিন পর ইন্ডিয়া থেকে একজন দাদা এই দেশে আসবে। আমার ননদ তার হাতে করে ভাইয়ের জন্য দু বাক্স মিষ্টি পাঠাচ্ছে, কিন্তু সেটা পৌঁছতে তো দিন চারেক সময় লেগে যাবে, তাই কালকের দিনের জন্য আজকে মিষ্টি কিনতে আসা। গল্প করতে করতে মিষ্টির দোকানও পৌঁছে গেছি। চলুন ভেতরে যাই, দেখা যাক কি মিষ্টি পাওয়া যায়।
আচ্ছা, দুটো মাইসোর দিয়ে দিন।
মিষ্টি একেবারে খারাপ নেই, ভালোই আছে। স্টিকার দিয়ে আবার নামও লিখে রেখে দিয়েছে কোনটা কি মিষ্টি, আপনার বুঝতে একেবারেই অসুবিধা হবে না। তবে এখানে মিষ্টি আপনি কিনবেন কেজি দরে, পনেরো পাউন্ড পার কেজি। আপনি যে কোনো মিষ্টি একটাই নিন বা দশটা বা সবগুলো মিলিয়ে মিশিয়ে যেভাবেই নেবেন না কেন, আপনাকে ওই কেজি দরেই নিতে হবে। আমরা টোটাল যা নিলাম তাতে ওই আটশো গ্রাম মতো হয়েছে, মানে ওই বারো পাউন্ড, মানে ভারতীয় টাকায় বারোশো টাকা।
তো আপনি রাজাবাজার ফুলবাগান?
জি জি, ওখানে বাড়ি?
আমার ফুলবাগানে বাড়ি।
আমরা রানাঘাটে সব।
আচ্ছা
আর এদের থাকে বেশিরভাগ কলকাতায়, এদের কাজকর্ম শেখা, ঠিক আছে? আমার আবার মুম্বাই শেখায় কাজকর্ম।
আচ্ছা, ও, রানাঘাটে তো ওর আত্মীয় থাকে।
কোন জায়গায়?
গাংনাপুর।
রান্না তাও ভাষা আছে না, ওটাই বাংলাদেশিদের অনেক একটু আলাদা রকম লাগে।
একটু আলাদা টোন হয়, হ্যাঁ।
হ্যাঁ।
মনে হচ্ছিল যে আপনাদের ভাষা থেকে আমি কলকাতারই হবে।
এই ছেলেটি রানাঘাট থাকে, সেখান থেকে এখানে এসেছে কাজের জন্য। এখানে কোনো কোনো দোকানে অনেক বাঙালির সাথে দেখা হয়, বেশ ভালো লাগে তখন। এর পাশেই আরেকটা দোকান ছিল, ভেজিটেরিয়ান ফুড স্টুডিও। এইখান থেকে আমরা কিছু জিলিপি নেব, কারণ ওই দোকানটায় জিলিপি ছিল না। এটা মেনলি গুজরাটি স্টাইলের দোকান, বিভিন্ন টাইপের গুজরাটি স্ন্যাক্স, আচার, ধোকলা এইসব ছিল। মিষ্টি সেরম একটা ছিল না, তবে জিলিপিটা ছিল দেখে আমরা জিলিপিটাই নিতে এসেছিলাম। এতগুলো মিষ্টি নিয়েছে, এতগুলো মিষ্টি দেওয়া হয়েছে। কোন মিষ্টিটা খাবি? আমি তো জিলিপি, আমি তো জিলিপি খাবো।
লাড্ডু নিয়েছে।
তুই খাবি জিলিপি?
হ্যাঁ, আমি আমি সব খাবো।
তুই তো জিলিপি খাবি না। এটা পারিও না, এটা পারিও না।
হ্যাঁ, কেন এটা জীবাণু।
দেখতেই পেলেন যে মিষ্টি খাবে সে কত খুশি। কিন্তু যতই হোক নিজের দিদির হাতের ফোঁটা আর যত্ন করে খাওয়ানো, এসব তো আর এত দূরে পাওয়া যাবে না। তাই এই মিষ্টিটা খেয়েই ওই কষ্টটাকে একটু হলেও ভুলে থাকতে হবে। মিষ্টির দোকানে যাওয়ার সময় দূর থেকে এই মন্দিরটা চোখে পড়েছিল। ভেবেছিলাম মিষ্টি কিনে ফেরার পথে যাব, তাই যাচ্ছি। জানি না কিসের মন্দির, তবে কাছে গিয়ে দেখি স্বামীনারায়ণের মন্দির। আগে কখনো শুনিনি কার্ডিফে স্বামীনারায়ণের মন্দির আছে। তবে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো দেখে আমরা ঠাকুরের দর্শন পাইনি। ঠাকুরের মেন দরজাটা বন্ধ হয়ে গেছিলো, তবে তখনও ওখানে প্রসাদ বিতরণ চলছে। মন্দিরের এই ভদ্রলোককে দেখছেন, ইনি ভীষণই ভালো। আমাদেরকে লাইনেও দাঁড়াতে হয়নি, উনি এক বাক্স প্রসাদ আমাদেরকে এনে দিয়েছিলেন। আর আমাদের নাম্বারটাও উনি নিয়ে নিলেন, যাতে ইন ফিউচার আমরা যে কোনো প্রোগ্রামে এখানে জয়েন করতে পারি। দিনের শেষে কপাল গুনে এক বাক্স ঠাকুরের প্রসাদও মিলে গেল। মন্দির থেকে দশ মিনিট হাঁটলেই Cardiff স্টেশন, আর আমরা স্টেশন পৌঁছেও গেছি। লাইট দিয়ে কি সুন্দর লাগছে, তাই না? সারাদিন ঘোরার পর এবার আমাদের বাড়ি ফেরার পালা। স্টেশনে পৌঁছতে পৌঁছতেই আমাদের ট্রেনও এসে গেছে। এবার আমরা ট্রেনে উঠব বাড়ি ফেরার জন্য। সারা দিনের অনেক ক্লান্তি, অনেক জার্নি মিলেমিশে আজ দিনটা বেশ ভালোই কাটলো। এবার আবার একটা নতুন দিনের অপেক্ষা। আজকের ব্লগটা এবার এখানেই শেষ করব। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আসি, সবাইকে টাটা।